একটা প্রশ্ন নাস্তিকরা প্রায়ই করে থাকেন। প্রশ্নটা এতই প্রচলিত যে তারা এটা নিয়ে সবসময় কথা বলতে থাকে, ফোরামে, সোশ্যাল মিডিয়ায়, ভিডিওতে। সম্ভবত এটা হচ্ছে অবিশ্বাসের অন্যতম গুরুত্বপূর্ণ স্তম্ভ। অন্যদিকে এই প্রশ্নটা মুসলিমদেরও বিভ্রান্ত করতে পারে। প্রশ্নটা হচ্ছে এই, আমাদের জীবনে রোগ শোক আর বিপর্যয়কর যা কিছু ঘটে, কেন ঈশ্বর সেসব ঘটতে দেন? যদি একজন সৃষ্টিকর্তা থাকেন তাহলে তো তিনি এসব বিপর্যয় ঘটতে দেবেন না। কিন্তু ব্যাপারটা কি আসলেই তাই? প্রথমত, জগতে মন্দের অস্তিত্ব থাকাটাই একজন সৃষ্টিকর্তার অনুপস্থিতি প্রমাণ করে না। কেন? ব্যাখ্যা করা যাক। উদাহরণস্বরূপ একটা গ্যালারি অথবা আর্ট এক্সিবিশন কল্পনা করা যাক। যারা সেখানে যাচ্ছে তারা নিজেদের রুচি অনুযায়ী সেখানকার শিল্পকর্মগুলো পছন্দ করতে পারে আবার নাও করতে পারে। আর্ট সম্পর্কে কিছু না জানা একজন মানুষ যখন একটা বিখ্যাত এবং মূল্যবান চিত্রকর্ম দেখে, তখন সে বলতে পারে এই পেন্টিংটার কোনো মানেই হয় না, আমি তো এখানে শুধু এলোমেলো আর হিজিবিজি রেখাই দেখছি। তবে আর্ট সম্পর্কে জানা একজন ব্যক্তির কাছে ওই চিত্রকর্মটির থাকতে পারে অসাধারণ বৈশিষ্ট্য, প্রতিটি তুলির আঁচড়ের আড়ালে থাকতে পারে বহু অর্থ। হ্যাঁ, আর্ট না বোঝা একজন ব্যক্তি শিল্পকর্মটা পছন্দ না করতে পারে, কিন্তু সে বলতে পারে না যে এই শিল্পকর্মটার কোনো শিল্পী নেই। ঠিক তেমনিভাবে জগতের দিকে তাকিয়ে একজন মানুষের কিছু বিপর্যয়কর ব্যাপার কুৎসিত মনে হতে পারে, অথবা তার নিজের অসুখ বিসুখ পছন্দ না হতে পারে, অথবা সে হয়তো এসবের পেছনের কারণ না বুঝতে পারে। কিন্তু এসব কিছুর কোনোটাই ঈশ্বরের অনস্তিত্ব প্রমাণ করে না। কারণ কুৎসিত কিছু আছে একথা বলাটাই নির্দেশ করে একজন কর্তাকে। তাই একজন নাস্তিক জগতের বিপর্যয় তুলে ধরার মাধ্যমে ঈশ্বরের অনুপস্থিতি দাবি করতে পারেন না। তাহলে আমরা নিশ্চিতভাবে বলতে পারি যে এটা ঈশ্বরের অনুপস্থিতির সমস্যা নয় এবং নাস্তিকরা এটাকে একটা প্রমাণ হিসেবে ব্যবহার করতে পারেন না। তাহলে মানুষ এই যে এত সমস্যা, দুর্যোগ আর বিপর্যয়ের সাথে লড়াই করে বাঁচে, তার কারণ কি? আসুন ব্যাপারটা দেখা যাক। কোনো কিছু ত্রুটিপূর্ণ কি না সেটা আপনি বলতে পারেন জিনিসটার তৈরির উদ্দেশ্য জেনে। যদি একটি জিনিস তার উদ্দেশ্য অনুযায়ী ঠিকঠাক কাজ করে তাহলে আমরা বলতে পারি যে এটা মানসম্মত, এটা ভালো, এটা কাজ করে নিখুঁতভাবে। কিন্তু যদি জিনিসটা তার উদ্দেশ্য অনুযায়ী কাজ না করে, আমরা বলি যে এটা কুৎসিত ও ত্রুটিপূর্ণ। উদাহরণস্বরূপ একটা লাইব্রেরির উদ্দেশ্য হচ্ছে মানুষের পড়াশোনার জন্য একটা নীরব ও শান্ত পরিবেশ দেওয়া। এখন লাইব্রেরিতে গিয়ে ওই নিরিবিলি পরিবেশ পছন্দ না হলে কেউ কি বলতে পারে যে এই জায়গাটা এত নীরব কেন, এখানে সবাই চুপচাপ বসে আছে কেন, কেউ কথা বলছে না, কি বাজে ব্যাপার? এভাবে কি সমালোচনা করা যায়? অবশ্যই না, কারণ লাইব্রেরি এমনই হওয়ার কথা। এটা একটা পরিবেশ যেখানে নীরবতা থাকার কথা, এটাই লাইব্রেরির উদ্দেশ্য। তাই লাইব্রেরিটা যে নীরব সেটাই নির্দেশ করছে যে এটা একটা মানসম্মত ভালো লাইব্রেরি। অথবা কল্পনা করুন একটা জিমের কথা। কেউ সেখানে প্রথমবার গিয়ে দেখল যে মানুষ ক্লান্ত, ঘর্মাক্ত আর অবসন্ন হয়ে মেঝেতে শুয়ে রয়েছে। এটা দেখে কি সে বলবে যে এই মানুষগুলোকে মেরে ফেলছে কে, কি করুণ ব্যাপার, কি নিষ্ঠুর আর বাজে একটা পরিবেশ? অবশ্যই সে এটা বলতে পারবে না, কারণ এই জায়গাটার উদ্দেশ্যই হচ্ছে কঠোর প্রচেষ্টার মাধ্যমে মানুষের শারীরিক অবস্থার উন্নতি ঘটানো। ঠিক এই উদাহরণগুলোর মতোই এই মহাবিশ্ব সৃষ্টি করা হয়েছে একটি নির্দিষ্ট উদ্দেশ্যে। মহাবিশ্বের ঘটনা ভালো কি মন্দ সেটা আমরা জানতে পারি কেবল মহাবিশ্ব সৃষ্টির উদ্দেশ্য জেনেই, এবং মহাবিশ্বের স্রষ্টাই কেবল আমাদের সেটা জানাতে পারেন। সৃষ্টির উদ্দেশ্যগুলোর মধ্যে প্রথমেই আসে আল্লাহর নামের মহত্ব স্বীকার করা। আমাদের জীবনের চরম লক্ষ্য হচ্ছে আল্লাহর ভালো বান্দা হওয়া, এবং তার জন্য আমাদেরকে তার নাম ও গুণাবলী ভালোভাবে জানতে হবে।
আরও অনেক উদ্দেশ্য পাওয়া যেতে পারে কেন এইভাবে মহাবিশ্ব সৃষ্টি হয়েছে, যেমন প্রচেষ্টার ভুলভ্রান্তির ভেতর দিয়ে উন্নতির দিকে অগ্রসর হওয়া, ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আল্লাহর প্রতি অঙ্গীকারবদ্ধতা প্রদর্শন করা সহ এরকম আরও উদ্দেশ্য। যদি উদ্দেশ্যগুলোর আলোকে মহাবিশ্বের দিকে তাকান তাহলে দেখবেন যে সমস্যা, ক্লেশ আর রোগশোক আসলে অপরিহার্য। উদাহরণস্বরূপ, যদি অসুখ বিসুখ না থাকতো আর শাফি অর্থাৎ নিরাময়কারী আল্লাহর এই নামটা কি আমরা জানতাম? অথবা আর রাজ্জাক অর্থাৎ রিজিকদাতা নামটা? যদি ক্ষুধা না থাকতো, যদি কৃতজ্ঞতা আর ধৈর্যের কোনো পরীক্ষা না থাকতো, তাহলে কি আধ্যাত্মিকতার পথে অগ্রসর হওয়া যেত না? তাহলে বিশ্বজগৎ এবং তার ভেতরকার যেসব ঘটনাকে আমরা বিপর্যয় বলছি সেগুলো আল্লাহকে জানার জন্য এবং সংগ্রামের ভেতর দিয়ে নিজেদের অবস্থা পরিবর্তনের জন্য আবশ্যক। সুতরাং এসব ঘটনাকে আমরা ত্রুটি অথবা মন্দ কিছু হিসেবে দেখতে পারি না।
Towards Eternity পরিবারের আপনার সাহায্য প্রয়োজন। আমরা একটা দাতব্য সংস্থা যারা পৃথিবী জুড়ে দশটি ভাষায় ইসলামের বার্তা পৌঁছে দিতে বদ্ধপরিকর। আপনার সহায়তায় আপনি মানুষকে ইসলামের পথে আসতে, হারাম ত্যাগ করতে, সালাত আদায় করতে, হিজাব পড়তে, কোরআন শেখা সহ নানা রকম সাহায্য করতে পারেন এবং এই সব নেক কাজের অংশীদার আপনিও হবেন ইনশাআল্লাহ। টুয়ার্ডস ইটার্নিটিতে ডোনেট করুন এবং এই সুবর্ণ সুযোগ হারাবেন না।
আরেকটা যুক্তি হচ্ছে কোনো কিছু হয় নিজে নিজেই সুন্দর, নয়তো তার উপযোগিতা আর ফলাফল বিবেচনায় সুন্দর। এমনকি বহু সমস্যা যেগুলোকে আমরা মন্দ বলে ভাবি সেগুলো ফলাফলের দিক থেকে অনেক সৌন্দর্য বয়ে আনতে পারে, কারণ সবকিছুই চেনার বোঝা যায় তার বিপরীত জিনিসটা বিবেচনায় নিয়ে। উদাহরণস্বরূপ, যদি ঠান্ডা না থাকতো তাহলে গরমের ধারণাটাই জানা যেত না, সেটা বোঝাই যেত না। অন্ধকার ছাড়া আলোকে জানা যায় না। একইভাবে যেসব ঘটনাকে আমরা বিশৃঙ্খলা, মন্দ আর কুৎসিত হিসেবে বর্ণনা করি সেগুলো আসলে এমন জিনিস যার ফলে আমরা জগতের শৃঙ্খলা, উৎকর্ষ আর সৌন্দর্যকে জানতে পারি। ভেবে দেখুন ব্যাপারটা, যদি কুৎসিত কিছুর অস্তিত্ব না থাকতো তাহলে কি আমরা সৌন্দর্য চিনতে পারতাম? অথবা আমরা কি শৃঙ্খলার কথা বলতে পারতাম যদি বিশৃঙ্খলা না থাকতো? তাই কোনো ধারণাকে বুঝতে হলে তার বিপরীত ধারণার অস্তিত্ব অপরিহার্য। যে মানুষ সবসময় শৃঙ্খলার সৌন্দর্যের মধ্যে থাকে এসবের মূল্য সে আর বুঝতে পারে না, এগুলো লক্ষ্য করতেও পারে না। প্রাকৃতিক ঘটনা যেমন ভূমিকম্প সম্পর্কেও আমরা এভাবে ভেবে দেখতে পারি। উদাহরণস্বরূপ, বাইরে থেকে দেখলে ভূমিকম্পকে অশুভ জিনিস মনে হতে পারে। এটি একটি ঘটনা যা ভূমিকে তীব্রভাবে ঝাঁকি দেয় এবং এটাকে বিবেচনা করা হয় একটা বিপর্যয় হিসেবে। উপর থেকে দেখলে এই ঘটনাকে খুবই ক্ষতিকর আর খারাপ মনে হতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে ভূমিকম্প আমাদের জানান দেয় যে মহাবিশ্বে আসলে শৃঙ্খলা বলে কিছু আছে। হ্যাঁ, ভূমিকম্প মানুষকে স্মরণ করিয়ে দেয় যে ভূমি বেশিরভাগ সময় আন্দোলিত হয় না এবং আমাদের বুঝিয়ে দেয় যে এমন সুশৃঙ্খলার স্থিতিশীল পৃথিবী আসলে একটা আশীর্বাদ। এই বাস্তবতা সম্পর্কে আমরা সচেতন না হতে পারি, কিন্তু যখন সামগ্রিকভাবে ব্যাপারটা দেখি, মহাবিশ্বে ঘটে যাওয়া সকল ইতিবাচক আর আপাতভাবে মনে হওয়া নেতিবাচক ঘটনাগুলোর দিকে তাকাই, আমরা দেখতে পাই যে ভালো ঘটনার তুলনায় খারাপ ঘটনা অনেক অনেক কম ঘটে। খারাপ জিনিস কদাচিৎ ঘটে শুধু তার বিপরীতটা আমাদের বুঝিয়ে দিতে। তাই মহাবিশ্বের অস্বাভাবিক ঘটনাগুলো স্বাভাবিক পরিস্থিতিতে অভ্যস্ত মানুষকে বুঝিয়ে দেয় যে যেসব জিনিসকে তারা স্বাভাবিক বলে ভাবে সেগুলো আসলে আশীর্বাদ। বিশৃঙ্খলা আছে বলেই আমরা শৃঙ্খলা লক্ষ্য করি। সুন্দরকে সুন্দর করে তোলে যে জিনিসটা, সেটা হচ্ছে অসুন্দরের কদর্যতা। এমনকি যেসব ব্যাপারকে আমরা বিশৃঙ্খল বলে ধরে নেই, আসলে সেগুলোও সুন্দর এবং সেগুলো নিজ নিজ উদ্দেশ্য পূরণ করে। আরেকটা যুক্তি হচ্ছে যে একটানা নিরবিচ্ছিন্ন সৌন্দর্য মানুষকে অসতর্ক করে ফেলার মাধ্যমে পরকালের কথা ভুলিয়ে দেয়। এই জগতের সৌন্দর্য মাতাল করে দিতে পারে মানুষকে। যে মানুষ জীবনে কর্তব্যের কথা ভুলে যায়, পরকালের কথা ভুলে যায়, সমস্যা হচ্ছে তার জন্য একটা সতর্কতা সংকেত। একটা বেপরোয়া আর বিভ্রান্ত মানুষ তার চারপাশে ঘটে যাওয়া ঘটনার কারণ সম্পর্কে সচেতন হতে পারে না এবং সেগুলো বুঝতে সে ভুল করে। এমন একটা পর্যায়ে কারো উচিত মানুষটাকে বাস্তবতার মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া, তাকে জাগিয়ে তোলাটাই হতে পারে তার প্রতি সবচেয়ে বড় উপকার সাধন। তেমনিভাবে যে মানুষকে পৃথিবীতে পাঠানো হয়েছে আল্লাহকে জানতে, সে মাঝে মাঝে তার কর্তব্য ভুলে যায়। জীবনের উদ্দেশ্যের পরিবর্তে সে নিমজ্জিত হয়ে পড়ে অত্যন্ত তুচ্ছ সব জিনিসে। মাঝে মাঝে সে এমনভাবে পাপে নিমজ্জিত হয় যে সে ভুলে যায় অনুতাপ কী জিনিস। তাই বস্তুত আল্লাহ তাকে ক্লেশ আর রোগশোকের মাধ্যমে তার উদাসীনতা আর পাপময় অবস্থা থেকে জাগিয়ে তোলাটা খারাপ কিছু নয়, বরং এটা বিশুদ্ধ ক্ষমা আর সৌন্দর্য। কারণ আপনি লক্ষ্য করলেই দেখবেন যে ব্যক্তি সমস্যার সম্মুখীন হয় সে অন্যদের চেয়ে বেশি বেশি পরকালের কথা ভাবতে শুরু করে এবং ইবাদত করতে শুরু করে। তাই এই দৃষ্টিকোণ থেকে আমাদের উচিত দুঃসময়কে খারাপ হিসেবে না দেখে আশীর্বাদ হিসেবে দেখা এবং তার জন্য কৃতজ্ঞ হওয়া। মানুষ হিসেবে আমরা সারা জীবন ধরেই জানতে চেষ্টা করি কোনটা উপকারী আর কোনটা ক্ষতিকর, এবং অধিকাংশ সময় আমরা ঘটনার পেছনের কারণ, তা থেকে প্রসূত প্রজ্ঞা উপলব্ধি করি দেরিতে। উদাহরণস্বরূপ, গরম স্টোভ স্পর্শ করা থেকে শিশুকে বিরত রাখতে মা যদি তাকে চড় দেন, তাহলে সেটা আসলে সন্তানের জন্য আশীর্বাদ। কিন্তু শিশু এখনো সেটা জানে না। সে না বোঝে স্টোভ স্পর্শ করার বিপদ, না জানে চড়ের পেছনের কারণ। কিন্তু পরে যখন সে গরম স্টোভ স্পর্শ করার বিপদটা বুঝতে পারে, সে উপলব্ধি করে যে ওই চড়টা আসলে ছিল মমতার ভালোবাসার ফল। তাই আপনি যদি এটা করুণার দৃষ্টিতে দেখেন, তাহলে লক্ষ্য করবেন প্রকৃত অর্থে কদর্য তার মন্দ বলে কিছু নেই। এই উদাহরণগুলোতে ঠিক যেমনটি দেখেছেন, এগুলো আল্লাহর পক্ষ থেকে আমাদের প্রতি কিছু সতর্কতা। মাঝে মাঝে আমরা সেগুলো বুঝি না, আমরা হয়তো সেগুলোকে খারাপ জিনিস ভাবি, কিন্তু প্রকৃতপক্ষে সেগুলো খারাপের বিপরীত। এগুলো আসে বিশুদ্ধ করুণা থেকে। মাঝে মাঝে সেটা বুঝতে আমাদের দেরি হয়। শুধু ভেবে দেখুন ব্যাপারটা, একটা মায়ের চরের পেছনে যদি প্রজ্ঞা থাকে, যুক্তিসঙ্গত কারণ থাকে, তাহলে কেন কৃপা থাকবে না আল্লাহর পক্ষ থেকে প্রেরিত সতর্কতায়, যে আল্লাহ মানুষের উপর বর্ষণ করেন তার অসীম ভালোবাসা আর যত্নের ধারা? হ্যাঁ, মানুষ হচ্ছে একজন কর্তব্যরত সৈনিকের মতো, যে চেষ্টা করে যাচ্ছে এই বিশ্বজগৎকে বুঝতে আর তার স্রষ্টাকে জানতে। আল্লাহর কৃপার কথা ভাবুন, ভেবে দেখুন তিনি কত সব সুন্দর জিনিস সৃষ্টি করেছেন। তিনিই সৃষ্টি করেন সকল মায়ের মনে মমত্বের বোধ। আল্লাহ কি প্রকৃত অর্থে আপনার কোনো ক্ষতি করতে চাইবেন? যিনি সকল জিনিসে রেখেছেন কল্যাণ, যিনি সবকিছু পরিচালনা করেন মহান প্রজ্ঞার সাথে, তিনি কি বিশৃঙ্খল আর অপ্রয়োজনীয় কিছু সৃষ্টি করবেন? মাঝে মাঝে আমাদের দরকার হয় দৃষ্টিভঙ্গি পরিবর্তনের আর সবকিছু সামগ্রিকভাবে মূল্যায়নের, আর এই সমস্যাটাও নিশ্চিতভাবেই সেরকম একটা ব্যাপার।